আসসালামু আলাইকুম সবাইকে। এই ছকটা থেকে, এখানে যদিও ছক না বা এই পয়েন্টগুলোর যে এক্সাম্পলগুলো আছে, এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা অলরেডি একবার কোয়েশ্চেন আসছে এবং এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক, এখান থেকে যে কোনো টাইমে প্রশ্ন আসতে পারে। সো আমরা খুব ইজিলি পড়ে নিব। অ্যাজ ইউজুয়াল আমার কাছে এখনও কোনো কি নেই যে নোট করার, মানে মার্কার করার বা লিখে দেওয়ার কোনো স্কোপ নাই। তো হচ্ছে কি যে তোমরা নিজ দায়িত্বে লিখে নিবা। আশা করতেছি খুব শীঘ্রই হচ্ছে কি যে তোমাদের হচ্ছে কি যে লিখে লিখে পড়ানোর যেটা আছে সেটা আমরা আবার ব্যাক করতে পারবো, ঠিক আছে? যাই হোক, শুরু করি। দেখো এখানে যেহেতু আমি ভিশন পাঠশালার বইটা ইউজ করতেছি, ওরা অলরেডি ওদের মতো করে মার্ক করে দিচ্ছে, তুমি এগুলো ফলো করতে পারো, ঠিক আছে? বা আমার ছন্দটাও ফলো করতে পারো। আমরা কি করব যে নিচ থেকে শুরু করি, ঠিক আছে? ডিম্বাকার ভাইরাস, তুমি মনে রাখবা হচ্ছে কি যে যদিও ইঁদুর ডিরেক্ট বাচ্চা প্রসব করে, ইঁদুরের কোনো ডিম থাকে না, বাট আমরা মনে রাখবো কি ইঁদুরের ডিম দিয়ে মনে রাখতে পারি। হাস্যকর ছন্দ যদিও, তাও দেখো যে ইঁদুরের ফর ইনফ্লুয়েঞ্জা আর ডিম ফর ডিম্বাকার ভাইরাস, ঠিক আছে? আচ্ছা গেল। এরপর যেটা আছে সিলিন্ড্রিক্যাল ভাইরাস, আর একটা নাম কি সূত্রাকার ভাইরাস। এটাই তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সিলিন্ড্রিক্যাল ভাইরাসের অপর নাম কি? সূত্রাকার ভাইরাস। মানে এটাই তোমার জানা লাগবে, সিলিন্ড্রিক্যাল ভাইরাসের অপর নাম যে সূত্রাকার ভাইরাস এটা, ঠিক আছে? এবার দেখো তুমি কীভাবে মনে রাখবা, বড় একটা মনে করছো, যদি এটা কোনো মানে সেন্স মেক করে না, বাট মনে রাখার সুবিধা তো আমাদের করতে হবে। ইবলিশ শয়তানকে তুমি কি করবা যে সুতা দিয়ে সিলিন্ডারের সাথে বেঁধে রাখবা, তাহলে ইবলিশ দিয়ে মনে রাখবা, ইবলিশের রশি ব দিয়ে মনে রাখবি ইবোলা, আর তাহলে স দিয়ে স যেটা আছে, স যেটা আছে দিয়ে মনে রাখবো কি স্টিক, ঠিক আছে? গেল। এরপর দেখো ব্যাঙাচি আকৃতির ভাইরাস। ব্যাঙ যখন একদম লার্ভা অবস্থায় থাকে সেটা দেখবো হচ্ছে কি যে অনেকটা আমাদের মানে হিউম্যান স্পার্ম যেরকম ঠিক সেম গঠন থাকে, ঠিক আছে? তো এটাকে বলা হয় কি ট্যাডপোল দশা। সো এই যে ট্যাডপোল দশায় ব্যাঙাচি উদাহরণগুলো কি T2, T4, T6, মানে জোড় সংখ্যা। কিন্তু এখানে তোমাকে যদি বলে দেয় ব্যাঙাচি আকৃতির ভাইরাস নয় কোনটি, T4, T2, T5, T6, ঠিক আছে? 5 নামে কোনো ভাইরাস নেই, ঠিক আছে? সবগুলো কি জোড়। আচ্ছা, এরপর আছে কি ঘনাকৃতির ভ্যাকসিন। তোমাকে এখান থেকে একটু খুব জাতীয় প্রশ্ন, সেটা হচ্ছে কি যে ঘনাকৃতির ভাইরাসের আরেক নাম কি, যে ঘনাকৃতির ভাইরাসের আরেক নাম কি, তারপর হচ্ছে কোন ভাইরাসটা দেখতে পাউরুটির মতো। এখানে যে পাউরুটি ওয়ার্ড যেটা আছে পাউরুটি ওয়ার্ডটাকে একটু টার্গেট করবা, ঠিক আছে? গেল। এরপর যেটা আছে, তাহলে এটা কীভাবে মনে রাখবা উদাহরণগুলো, ঘন ঘন তুমি যদি ভ্যাকেশন কাটাও তাহলে কী থাকবা, তুমি হ্যাপি থাকবা, ঠিক আছে? তাহলে ঘন ঘন ভ্যাকেশনে হ্যাপি, ঘন ফর ঘনাকৃতির virus, vacation for vaccinia, happy for herpes, ঠিক আছে? গেল। এরপর যেটা আছে এটার নাম কি গোলাকার ভাইরাস। গোলাকার ভাইরাস আমরা মুখস্থ রাখবো না, আমরা দণ্ডাকার ভাইরাস মুখস্থ করলে দেখো গোলাকার বাদে সব কিছু আমাদের পড়া হয়ে গেছে, তো বাকি যা থাকবে সবগুলাই তো গোলাকার ভাইরাস, ঠিক আছে? দেখো দণ্ডাকার ভাইরাস যেটা আছে, দণ্ডাকার ভাইরাসের উদাহরণ কি কি? দণ্ডের মতো, এগুলার উদাহরণ কি কি মনে রাখবা, ম দি, এদের নামে কি থাকবে? ম থাকবে। তুমি দেখো আর কোনো নামের শুরুতে ওই যে মোটরের স্টিক ভাইরাস বাদে আর কোনোটাতে কি নাই? ম নাই, সবগুলো ম নাই। তাহলে এটা কি হবে? মোজাইক ভাইরাস। দেখো মোজাইক মামস, ঠিক আছে? তো মনে রাখতে হবে যে মোজাইকের মা দিয়ে মনে রাখতে পারো, বা হচ্ছে কি যে নিজের মতো করে ছন্দ বানাইতে পারো। আসলে এটা ছন্দ বানানো লাগে না। মোজাইকের আর মোজাইক আর মামস হচ্ছে কি তোমার দণ্ডাকার ভাইরাস। যে কোনো mosaic, tobacco mosaic virus, alpha mosaic হোক, যদি কখনো বিটা বিটা মোজাইক ভাইরাস লেগে, গামা গামা মোজাইক ভাইরাস লেখে, যাই লেখুক না কেন, মোজাইক ভাইরাস আছেই মানে কি দণ্ডাকার ভাইরাস। সো এটা তোমার শিখলে I think হয়ে যাবে ইনশাআল্লাহ।